আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো এই দেখতে পাচ্ছেন স্কুটারটির এইটা আমরা খুলবো এখন সিটের থেকে, কিন্তু এইটা খোলার চাবি, এই যে চাবি আছে, কিন্তু এটা খোলার মতো টেকনোলজি কেউ আসলে জানে না।
আরে
এটা কোন দিক থেকে খোলে, এই সিটের চাবিটা কোথায় কেউই জানে না। এই যে দেখেন এতগুলো সিনিয়র ভাই ব্রাদার। আপু আপনি খুলতে পারবেন নাকি দেখি আজকে? আজকে ঋতু আপুর অগ্নি পরীক্ষা,
এটা কেমনে জানি জানা কি আছে না,
এটা আজকে অগ্নি পরীক্ষা।
ভাই উল্টা উল্টা, হ্যাঁ এই
সিট খুলতে পারতেছে না। এইটা হচ্ছে আর ওয়ান ফাইভ ইয়ামাহা, এই যে এই যে দেখেন, এই যে Yamaha Aerox one fifty five বাইকেতে ব্যবহার করা হয়েছে আর
এই
এই জায়গায়
ওয়ান ফাইভ এর ইঞ্জিন।
আরে না,
আসলে এটা এত পাওয়ারফুল একটা ইঞ্জিন, বাংলাদেশের মধ্যে মোস্ট পাওয়ারফুল একটা স্কুটি বলা চলে, যেটা গতি যে কোনো বাইকের সাথে টক্কর দিতে সক্ষম।
চাবি অন করলেন,
আমার মনে হয় কি জানেন, এটা পিছনে কোথাও একটা।
আরে না, এটা এই জায়গায়
এত কিছু বাদ দা, সাগরের ফোন দেন। এটা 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 লাগাইছে কি?
সাগরে লাগাইছে এইখানে, এই চাবি।
তাইলে
দেখেন কি একটা অবস্থা, কোনো কথা ভাই আপনি কিছু একটু খুঁজেন তো ভাই, এটা পান নাকি?
খোলা আছে, খোলা আছে চাবি।
আমার তো মনে হয় এখানে এখানে একটু ঝাঁপা দিয়ে দেখি কি অবস্থা।
আরে বেড়া অভদ্র লোক। আরে ওইটাই জানি কি
এই এই সিট এটা কিভাবে খুলে দেখি, ওপেন দেখি আজকে
এই সরেন, সরেন।
এদিকে নাই, এদিকে নাই।
আচ্ছা আমি যখন এটা এমনি মুখ দেব না, আপনি এটা টান দিবেন।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
এই এই এইদিকে জায়গায় ওই দিক থেকে কেন, এই দিক থেকে উঠবো?
এদিক থেকে উঠবে, এদিক থেকে উঠবো, এদিক থেকে উঠবে এটা। জি
আচ্ছা ঠিক আছে দেখি
আরে কি না, এটা ফুয়ে যায়।
বুঝলে
হইলো।
দেন দি, মানে কি
ঢালবা করে না কেন? হুম ঢাল
এটা দেন দি এবার, মানে
না না,
তাই স্কুটির পিছনের সিট খুলতে পারতেছি না সে, আর আমরা নাকি আমাদের
aerox aerox.
এবার দেন তো।
চাকরি করি। প্রায় দুই ঘন্টা চেষ্টার পরও এখন আমরা অ্যারক্সের পিছনের সিটটা খুলতে পারিনি। না ঠিকই আছে, যাক চলবে চলবে চলবে।
এখন একটা ভিডিও করে অবশেষে পারছি।
না পারি নাই ভাই, মিথ্যা কথা কেন বললেন ভাই আপনি? পারি নাই, এটা আপনি টাইনা ছিঁড়ে ফেলছেন, এখনো সিট কভার খুলতে পারি নাই আমরা। হ্যাঁ এই অবস্থা গাইজ, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব দেন। বাই বাই ভাই, এটা যেদিন আবার খুলতে পারবো সেদিন আবার দেখাবো।